হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম ময়মনসিংহে যে গিয়েছিলাম সেখানে ওটার দ্বিতীয় পর্বে চলে এসেছি। আমি প্রচণ্ড প্রচণ্ড মানে অনেক গিফট নিয়ে গিয়েছিলাম সবার জন্য, কারণ সবাইকে নিয়ে আমি একটু খেলাধুলা করব। আর আমার কাছে ভালো লাগে সবসময় এই টাইপের কোনো কিছু করতে, এই যে সবাই খেলতে যেন বসে আছে, মানে সব বয়সীদের সাথেই, মানে সব বয়সীদেরই খেলা আছে, বাট গিফট আমি জানিয়েছি ওখান থেকেই হবে। তবে এই গিফটের জন্য, এই খেলার জন্য একটু ইয়াং যে গার্লগুলো ছিল ওদেরকে নিয়েই খেলেছি। এবং এখানে একটা গিফট দিব, একটা ওয়ান পিস একটা ড্রেস গিফট করব আমি। সেটার জন্য বলেছিলাম যে যে ফার্স্ট হবে সে এই ড্রেসটা পাবে, আর যে সেকেন্ড থার্ড আছে তাদের জন্য কানের দুল আছে বা অন্যান্য জিনিসপত্র আছে আর কি। আরও টোটাল কথা হচ্ছে গিয়ে মানে সবার জন্য কিছু না কিছু গিফট আছে, সান্ত্বনা পুরস্কারও আছে। খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছিল বালিশ খেলা। যদিও খুব ইয়ে হয়েছে, কি যেন বলে, দেরি হয়েছে, দেরি হয়েছে বলতে কি সরি, মানে খুব কাছাকাছি হয়ে গিয়েছিল, যেহেতু রুমের ভিতরে আমরা এই খেলাটা খেলেছিলাম। তো ফার্স্ট সেকেন্ড যখন যখন যে যেভাবে বাদ হয়ে যাচ্ছিল সবাই না একটু হাসি হাসি অবস্থায় ছিল, মানে খুবই মজা হচ্ছিল। কিন্তু এখানে আমি আসলে ওই হাসিটা নিয়ে আসি নাই বা কাউকে ওইভাবে দেখাতেও পারছি না। ভিডিওটা করেছে অবশ্য আমার ছোট ভাই, আর আমি ইসের জন্য তদারকি করছিলাম খেলা নিয়ে। আর হচ্ছে গিয়ে যেহেতু একটা মিউজিকের একটা ব্যাপার ছিল, আমার বড় ভাইয়ের ওয়াইফ ও খেলেনি, শুধু ও বলেছে যে আমি আমি মিউজিক করব, শব্দ করব আর অফ করব, তোমরা খেলাটা চালিয়ে যাও। তো এটা ছিল ওদের এই বয়সের বাচ্চাদের মানে মেয়েদের খেলা। আর গিফটটা পেয়েছিল হচ্ছে গিয়ে আমাদের মানে আমার যে মানে ডান দিকে যে লাল জামা পরা এই মেয়েটি পেয়েছে, আমার ভাগ্নি দিয়েছে। আমি বললাম যে তুমি এক কাজ করো, আমার হয়ে দাও, যেহেতু ভিডিওটা এখন আমি করছি। আর ও হয়েছে হচ্ছে সেকেন্ড হয়েছে আমার ভাগ্নি, ওকে কানের দুল দেওয়া হয়েছে। তো ভালো লেগেছে আসলে আমার বিয়ানের মেয়ে আর কি লাল ড্রেস পরাটা। আর এখন হচ্ছে খেলবো চোর পুলিশ। হ্যাঁ, চোর পুলিশেও যে ফার্স্ট সেকেন্ড হবে তার জন্য গিফট আছে। তো যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে, এখানে ফার্স্ট হয়েছে আমার ভাগ্নি, যে ওকে দুল দেওয়া হয়েছে। যে সেকেন্ড তাকেও দুল দেওয়া হয়েছে। শুধু দুজনে আর কি বেছে নিয়েছে, যার যার যেটা ভালো লাগে সে সেটাই বেছে বেছে নিয়েছে। আর এদিক দিয়ে শাড়িটা গিফট করেছে আমার বড় বোন, সরি আমার ছোটো ভাইয়ের ওয়াইফ, যেহেতু প্রথম গিয়েছিল তো খালাম্মার জন্য মানে আপা শাশুড়ির জন্য এই শাড়িটা নিয়েছিল। তো বললাম যে আমি একটা সুন্দর করে ভিডিও করে এটা স্মৃতি থাকবে আর কি। তো এই খেলার মধ্যেই কিন্তু এগুলো সব কিছু হচ্ছে। আমরা প্রতিদিনই খেলেছি, সত্যি কথা, প্রতিদিনই আমরা গিফট দিয়েছি, খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে রাতের সিজন, মানে সময়, রাতে বলতে সন্ধ্যার পরে বাড়ির সামনেতেই যে একটু ভরা পূর্ণিমা ছিল অবশ্য, তারপরও চতুর্দিকে লাইটিং অনেক। তা ওরা আবার একটু ব্যাডমিন্টন খেলছিল, আমরা আবার একটু অন্য খেলা খেলছিলাম। তো সব কিছু আমরা যে খেলাটা খেলেছিলাম সেটা ভিডিও করতে পারিনি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।